So hello everyone, welcome back to my channel Priyom Lifestyle. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছে আর এখন যাচ্ছি আমার মায়ের মামার বাড়ি। তো ওখানে একটু অনুষ্ঠান রয়েছে, তো ওই কারণে ওখানে যাওয়া। আর এদিকে আমি আর বাবু রেডি হয়ে গেছি। তো আমাদেরকে কেমন লাগছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এদিকে তো ফাইনালি আমরা চলেই এসেছি। আর এটা ছিল আমার ভাইয়ের বউ, আর ওদিকে মাসিরা মাম্মিমারা সবাই রয়েছে, ভীষণই মজা করেছিলাম। আর ওই যে মানে যেখানে গিয়েছিলাম দিদার বাড়িতে, তো ওই বাড়ির পাশে এই যে মায়ের মন্দিরটা, ভীষণই বড় ঠাকুর আর খুব জাগ্রত ঠাকুরটা। তো আগে ছোটোবেলায় যেতাম, তো ভাবলাম ওখানে গিয়েছি তো একটু মাকে দর্শন করে আসি।
তো ওদিকে আমি একটু পান খেয়ে নিচ্ছিলাম, কারণ আমার দিদিমা যখনই পান সাজে না আমার খেতে খুব ইচ্ছা করে, তো ওই কারণে একটু পান খেয়ে নিচ্ছিলাম। আর এদিকে ওখান থেকে সারাটা দিন কাটিয়ে আসার পরে আমি এদিকে বাড়িতে চলে এসেছি। আর এবারে এসে একটু ফ্রেশ হয়ে নেব। আর প্রচণ্ড হারে ঠান্ডা পড়েছে, আমার মুখে একটুও জল দিতে ভালো লাগছে না, বাট দিতে তো হবেই। তো চলো এখনের মতো টাটা, দেখা হচ্ছে কিছুক্ষণ পরে তোমাদের সঙ্গে। আর আজকের দিনটা না ভীষণ ভীষণ মজা করে কাটিয়েছি জানো তো, সবার সঙ্গে দেখা হলে মানে যেমনই হয় তো সেরকমটা। আর এদিকে সন্ধ্যা লেগে গেছে, আর আমরা এদিকে দেখো পিঠে করতে বসে গেছি, কারণ অনেক দিন নারকেল পিঠে খাইনি, তো খুব খাওয়ার ইচ্ছা করছিল, তো এই কারণে মা একটু বানিয়ে দিচ্ছে, আমরা সবাই মিলে দেখো করছি পিঠেটা।
আর আজকে পিঠেটা না দারুণ হয়েছিল জানো তো, একটু পরেই তোমরা দেখতে পাবে যে কেমন পিঠে হয়েছে। আর আমি এটাই বলতে চাচ্ছিলাম যে আমার বোনু পিঠেটা দারুণ বানিয়েছে। তো চলো তোমাদেরকে একটু দেখাই যে বনু কেমন পিঠে বানিয়েছে। আর এদিকে গল্প করছিলাম আর একটু হাসাহাসি করছিলাম, কারণ এই দেখো দুটো বাচ্চার অবস্থাটা দেখো, মানে আমরা যাই করি না কেন ওদের সবটাতে মানে করা চাই আর কি। তো আমরা পিঠে বানাচ্ছি, ওরাও পিঠে বানাবে। তো গাইস ফাইনালি তো পিঠেটা রেডি হয়ে গেছে। তো দেখো রেডি হওয়ার পরে কতটা সুন্দর লাগছে। আর একটা কথা না বললেই নয়, আমার পিকু মানে এতটা দুষ্টু হয়েছে কি বলবো, আর পিঠের উপরে মানে দেখতে পাইনি আর কি, বসে পড়েছে না দেখতে পেয়ে, ওই জন্য একটা পিঠে ঘেঁটে গেছিলো। তো যাই হোক পিঠেটা দারুণ হয়েছে। আমি বনুকে এটাই বলছিলাম যে তুমি দারুণ বানিয়েছো, তুমি দারুণ বানিয়েছো। তো চলো পিঠেটা এবারে সিদ্ধ করে নেওয়া যাক। তো ফাইনালি এই দেখো মা পিঠেটা সিদ্ধ বসিয়ে দিয়েছে। আর পিঠেটা খেতে না সত্যি খুবই দারুণ লাগছিল আর কি। তো এটা ছিল পরের দিনের ভিডিও। তো রাতের বেলা খেয়ে বেশি হয়ে গেছিলো, তো সেই কারণে একটু সকালবেলায় খেতে খাচ্ছিলাম আর আমি আর বনু গল্প করছিলাম। তো এদিকে পিঠেটা খেয়ে নেওয়ার পরে আজকে যাব না দিদির বাড়িতে, কারণ অনেক দিন দিদির বাড়ি যাওয়া হয়নি। আর বনু এসছে, দিদি ফোন করেছিল যে তোরা সবাই মিলে আমাদের বাড়িতে আয়, অনেক দিন আসিসনি। তো দাদা না আজকে ভীষণ বড় একটা মোরগ কিনে এনেছে জানো তো, তো সেটাই আজকের খাওয়া দাওয়া হচ্ছে। আর অনেক কিছু রয়েছে তার সাথে।
তো অনেক দিন যাওয়া হয়নি, তো সেই কারণে চলো একটু ঘুরে আসা যাক। আর এদিকে আমার পিকু আর দুষ্টু রেডি হয়ে গেছে, আর আমিও রেডি হয়ে গেছি। তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর সাথে মা আছে, বনু আছে, আর আমার বাবা তো কলকাতা থেকে আসবে। তো চলো দিদিদের বাড়িতে যাওয়া যাক, ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আর আমার বনুকে কেমন লাগছে সেটা তোমরা অবশ্যই জানাবে। তো গাইস এই যে আমরা চলেই এসেছি, আর এদিকে বনু ব্যাগটা দেখাচ্ছে আর কি, কারণ ওতে অনেক কিছু খাবার টাবার মিষ্টি ফিষ্টি নেওয়া হয়েছে, কারণ বড় সোনা বাড়ি রয়েছে আর দিদিও রয়েছে, মা দাদা সবাই রয়েছে, সবার জন্য নেওয়া হয়েছে। আর ওখানে ওটা মা ছিল। আর এদিকে এই যে আমার দিদি দেখো রান্না করছে। তো অনেক দিন পরে দিদির বাড়িতে এসে না ভীষণই ভালো লাগছে জানো তো। আর দিদি এদিকে রান্না বসিয়েছে, আর এখানে রোদ্দুরটা পড়েছিল, ভীষণই ভালো লাগছিল, কারণ ওদের ঘরে যে এত পরিমাণে ঠান্ডা কি আর বলবো।
আর এদিকে রান্না হচ্ছিল এই যে চিকেন, আর এখানে রয়েছে বেগুন ভাজা করবে, আর ডাল হবে, আর পাবদা মাছের ঝাল হবে। তো ভীষণই ভালো খাওয়া দাওয়া হয়েছিল। আর এখানে আমি এই যে দেখো এই মানে লেহেঙ্গাটা পরেছিলাম, তো বনু বলছে একটু ঘোর দেখি, তো একটু হাসছিলাম আর ঘুরছিলাম। আর এদিকে আমার পিকু ওর বড় মিমির একটু আদর খাচ্ছিল আর কি। তো চলো দিদির ঘরে যাওয়া যাক। আর এদিকে আমি একটু ফ্রিজ খুলে দেখছিলাম যে ফ্রিজে মিষ্টি টিষ্টি রয়েছে কি না। তো ছিল আর কি, আমি খাইনি কারণ প্রচণ্ড ঠান্ডা, এখন ফ্রিজ চালিয়ে রাখে ওরা সব সময়ের জন্য, ফ্রিজে সব সময় জিনিসপত্র থাকে, তো ওই কারণে ওদের মানে চালানো থাকে আর কি। তো আমি ফ্রিজের এখন খাইনি কারণ ঠান্ডা লেগে যাবে, যেহেতু এখন ঠান্ডা ওয়েদার, আর এর মধ্যে যদি খেয়েছি আরও বেশি ঠান্ডা লেগে যাবে।
আর এদিকে তো খাওয়া দাওয়া করার পরে একটু সবাই মিলে গল্প করে নিচ্ছিলাম, আর আমি সবাইকে বলছিলাম যে একটু হাই করে দে, তো কেউ শুনতেই পাচ্ছিল না। তো যাই হোক, আর একটু পরে আমরা বাড়ি চলে যাব। মনটা খুবই খারাপ লাগছে জানো তো, অনেক দিন পরে পরে দিদির বাড়ি আসলে না যেতে ইচ্ছা করে না, কিন্তু ভালো লাগে না থাকতে, এতটা ঠান্ডা পড়েছে না, মানে হচ্ছে আমার বাড়িতে আমার বেশি ভালো লাগে আর কি থাকতে। তো ওই কারণে আর কি আমি একটুও থাকি না, মানে কোথাও গেলে থাকি না, আমার বোনের বাড়িতে গেলেও থাকি না, দিদির বাড়িতে গেলেও থাকি না, কারণ আমি চলে আসি, বাড়িতে আমার বেশি ভালো লাগে। তো গাইজ, দিদির বাড়ি থেকে আমরা এদিকে চলে এসেছি আমাদের বাজারে। তো এখানে না আজকে একটা নতুন মার্কেট বসেছে, তো ওখানেই আমরা একটু ঘুরে আসতে যাচ্ছিলাম যে কেমন কি বাজার বসেছে আর কি মানে জিনিসপত্র আছে আর কি। তো সেই কারণে এখানে আসা প্রচণ্ড ভিড় হয়েছিল আজকে জানো তো। তো যাই হোক, ভিডিওটা এখানেই এন্ড করছি। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, বাই।